প্রথম শুরু ল্যাংচা মেলা, মিষ্টিপ্রেমীদের জন্য সুখবর। পূর্ব বর্ধমানের 19 নম্বর জাতীয় সড়কের পাশে শক্তিগড়ে 21শে জুলাই শহীদ দিবসের ভিড় ও যানজট এড়াতে এই মেলার আয়োজন করা হয়েছে। 20শে ও 21শে জুলাই দুদিন ধরে চলবে এই ল্যাংচা মেলা। শনিবার আনুষ্ঠানিকভাবে মেলার উদ্বোধন করেন পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপার সায়ক দাস। আয়োজক শক্তিগড় থানা ও বর্ধমান 2 নম্বর পঞ্চায়েত সমিতি, সহযোগিতায় আমরা ল্যাংচা ব্যবসায়ী বৃন্দ। প্রতি বছর শহীদ দিবসের আগের দিন থেকেই শক্তিগড়ে জাতীয় সড়কের ধারে ল্যাংচার দোকানগুলির সামনে ভিড় জমে যায়। রাস্তায় দাঁড়িয়ে থাকা বাস ও গাড়ির কারণে তৈরি হয় তীব্র যানজট। এবছর 19 নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ চলায় যানজট এড়াতে প্রশাসনের পক্ষ থেকে শক্তিগড়েই একটি নির্দিষ্ট মাঠে এই মেলার আয়োজন করা হয়েছে। থাকবে পার্কিংয়ের ব্যবস্থাও। জানা গেছে, 20শে ও 21শে জুলাই ওই নির্দিষ্ট মাঠেই সব বাস ঢুকিয়ে দেওয়া হবে, যাতে রাস্তা অবরুদ্ধ না হয়। ল্যাংচা মেলায় হাজির হয়েছে 50টিরও বেশি দোকান। মিলছে নানা আকার ও স্বাদের ল্যাংচা। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান উত্তর বিধানসভার বিধায়ক নিশীথ কুমার মালিক, জেলা পুলিশ সুপার সায়ক দাস, অতিরিক্ত পুলিশ সুপার অর্ক ব্যানার্জি, বর্ধমান 2 নম্বরের বিডিও দেবজ্যোতি দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি রাখি কোঙার সহ আরও অনেকে। 21শে জুলাই শহীদ দিবসের সমাবেশের দিন অর্থাৎ সোমবার শক্তিগড় ল্যাংচা হাবে ভিড় হবে সাংঘাতিক। গত 2 দশক ধরে এই রকম ভিড়ই হয়ে আসছে। তবে রাজ্যে পালাবদলের পর শহীদ দিবসকে ঘিরে যেমন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকের উন্মাদনা বেড়েছে, তেমনি দুর্গাপুর এক্সপ্রেসের ধারে শক্তিগড় ল্যাংচা হাবে কেনাকাটা বেড়েছে শহীদ দিবসের দিনে আগের থেকে অনেক বেশি। 21শে জুলাই কলকাতামুখী বাস সহ তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক বোঝাই বিভিন্ন যানবাহন দাঁড়ায় জাতীয় সড়কের বাঁ দিকে, তখনও ভিড় হয়। আর কলকাতা থেকে মিটিং ফেরত সমর্থক কর্মীদের বাস সহ বিভিন্ন যানবাহনের ভিড় উপচে পড়ে ল্যাংচা হাবের পশ্চিম পাড়ের দোকানগুলিতে। রাস্তায় তীব্র যানজটের সৃষ্টি হয়। পুলিশ প্রশাসন কার্যত হিমশিম খায়। ফি বছর ল্যাংচা হাবে ছোট বড় দুর্ঘটনা ঘটে, তাই এবার প্রশাসন আগে ভাগেই সজাগ হয়েছে।
প্রতি বছরই যে যানজট হয় এখানে ল্যাংচা বাজারে, সেই যানজট এড়াতে আমরা সমস্ত ল্যাংচার দোকানকে আমরা এক ছাতার তলায় এনে এখানে যাতে বেচাকেনাটা হিউজ পরিমাণে হয় এবং প্রশাসন তো দায়িত্ব নিয়েছে, আপনারা জানেন যে এখানে সমস্ত গাড়ি ওখানে ল্যাংচা বাজারে ওইদিকে কোনো গাড়ি দাঁড় করানো যাবে না, যেহেতু যানজট হবে, যেহেতু সব গাড়ি এখানে ঢুকবে। আমরা চাইবো যে বিভিন্ন জেলা থেকে যারা আসবে তারা নিজেরাও ল্যাংচার স্বাদ গ্রহণ করবে এবং তারা বাড়ির জন্যও ল্যাংচা নিয়ে যাবেন। এটা তো এখানে প্রায় 50টা দোকান হয়েছে এবং এর ছাড়াও আমাদের ঝালমুড়ি থেকে, চায়ের দোকান থেকে, ধোসা স্টল হবে, বিভিন্ন রকম দোকান এখানে থাকবে। এটা দেখুন, এটা একদম সর্বোপরি আমাদের জেলা পুলিশের উদ্যোগ এবং আমি নিজে দায়িত্ব নিয়ে এবং আমার পঞ্চায়েত সমিতি, আমার গ্রাম পঞ্চায়েত সকলে একসঙ্গে আলোচনা ভিত্তিতে এবং ল্যাংচা বাজার সমিতি সকলে মিলে আমরা কিন্তু করেছি।
এমএলএ সাহেব এই আমাদের যে এই চেষ্টাটা, এটা উনি সাহায্য করেছেন এবং লোকাল আমরা সাপোর্টও খুব পেয়েছি।
জায়গা যার তিনি এটা এগিয়ে এসছেন এবং পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েত সবাই সাহায্য করেছেন, বিডিও সাহেবও রয়েছেন। তো আমি আশা করছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর এখানে জায়গা রয়েছে, তো গাড়ির পার্কিংয়ের যেমন সুবিধা হবে, এখানে বাথরুম থেকে শুরু করে জল সমস্ত কিছু ব্যবস্থা থাকছে। তো যানজটের দিক থেকে আমার মনে হচ্ছে আগামী দিন, আগামীকালই আপনারা খুব ভালো ফিডব্যাক নিশ্চয়ই পাবেন এবং সেটা আপনাদের তরফ থেকে আমরা আবার জানতে পারবো।
এটা শুধুমাত্র কি দুদিনের জন্যই স্যার?
হ্যাঁ, আপাতত এই মেলাটা শুরু হলো 3 দিনের, 3 দিনের জন্য রাখা
এটা শুধু
স্যার, পশ্চিমবাংলায় প্রথমবার ল্যাংচা মেলা।
হলো। হ্যাঁ, শক্তিগড় আপনারা যেহেতু জানেন এত বিখ্যাত, ওই কারণে প্রতি বছর একটা প্রচুর লোক মানে এখানকার ল্যাংচার স্বাদ নেওয়ার জন্য আসেন। এই বছর আশা করি ওনাদেরও এই উদ্যোগটা ভালো লাগবে। ঠিক।
প্রশাসনিক এবং পুলিশ এবং সর্বোপরি এখানকার স্থানীয় বিধায়ক যিনি আছেন নিশীথ কুমার মালিক মহাশয়, ওনাদের উদ্যোগে শক্তিগড়ের যে ঐতিহ্যগত সাংস্কৃতিক যে ল্যাংচা, যার অর্থনৈতিক ভ্যালুও প্রচুর, যে অর্থনীতির ওপর এখানকার পুরো শক্তিগড় এবং আমরা স্থানীয় মানুষজন নির্ভর করে আছে, সেটাকে একটা মেলা রূপে আজকে আকার দেওয়া হচ্ছে। যেহেতু আমরা জানি যে 21শে জুলাই প্রচুর গাড়ি এই রাস্তার উপর দিয়ে, রুটের উপর দিয়ে যায় এবং এই জায়গার ওপর একটা যানজট সম্ভাবনা থেকেই থাকে, প্রত্যেকবারই কিছু না কিছু হয়ে থাকে। সেই যানজট, মূলত যানজট এড়ানোর জন্য এবং এই ঐতিহ্যকে সমগ্র পশ্চিমবঙ্গের কাছে তুলে ধরার জন্য সর্বস্তরের সহযোগিতা এবং সর্বোপরি এখানকার মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি যারা আছেন, স্থানীয় মানুষজন আছেন, আমাদের পুলিশ আছেন, সবাইকে নিয়ে একসঙ্গে বসে যৌথ প্রক্রিয়ায় এই মেলার একটা শুভ সূচনা আজকে করা হলো। আমাদের পূর্ব বর্ধমান জেলার মাননীয় এসপি স্যার উনি এসেছিলেন, উনি এখানকার শুভ সূচনা করে গেলেন। আমরা আশা করব যে এটা প্রথমবার, আমরা দেখে নিই কীরকম হচ্ছে, যদি কোনো রকম কোনো সুবিধা অসুবিধা কিছু থাকে, কোনো ত্রুটি থাকে, তাহলে পরবর্তীকালে যেন আমরা ত্রুটি সংশোধন করে নিতে পারি, সেরকম একটা সম্ভাবনা রয়েছে।
মাঝখানে।